अस माने ठाकुर प्रभु आमि जामिने तुब तो मारी प्रेम जामि हृदय गोरी रे तुम येस माने ठाकुर प्रभु आमि जामिने तुब तो माणि प्रेम जामि

তোমারি রহম ছাড়া বাচ্চা বড়দা প্রতিদিনে প্রতিখনে জড়িয়ে রাখো গোয়া মা তোমারি রহম ছাড়া বাচ্চা বড়দা প্রতিদিনে কণে জড়িয়ে রাখো গো আমায় শত শত ভুল মাফ করে দাও শত শত ভুল মাফ করে দাও জানা কি জানা আমি তোমা म तो माड़ी को लग उन करो नली मुल गई बे तुम्हें मालिक रोबना अल्लाहु अल्लाहु अल्लाहू अल्लाह अल्लाहु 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 अल्लाह या मालिक ইয়াখালি যা মা কঠিন বিচারের দিন ঠেকোগোপাশে পাপের বাড়ি নুয়ে গেছি মুনটাই কে দে মরে কঠিন বিচারের দিন গো পাশে পাপের ভারে নুয়ে গেছি মনটাই কে দেি ফুল গো আমায় জান্নি ফুল গো আমায় আগু